এর আগের একটা ভিডিওতে মাটির থালা পেন্টিং করতে কি কি মেটেরিয়াল লাগে তা আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। আর আজকে আমি শেয়ার করব মাটির থালা কীভাবে স্টেপ বাই স্টেপ পেন্টিং করতে হয়। আমি জানি অনেকেই করো তোমরা আর মোটামুটি জানো প্রত্যেকেই, বাট তাও কয়েকটা কমেন্ট পেয়েছিলাম, তাই ভাবলাম চলো এটাও শেয়ার করে দিই ছোট্ট করে একটা ভিডিওর মাধ্যমে। তো প্রথমে তো দেখতেই পেলে একটা শিরিষ কাগজ বা স্যান্ড পেপারের মাধ্যমে আমি মাটির থালাটিকে ঘষে ঘষে মসৃণ করে নিলাম, অ্যান্ড then সেটাকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে তার উপর একটা হোয়াইট প্রাইমার অ্যাপ্লাই করলাম।
তো এখানে একটা কথা বলার, এই যে প্রথমে হোয়াইট কালারটা আমি করে নিলাম পুরো মাটির থালাটার উপর, এটা দেখেছি অনেকেই করে না, ইভেন আমিও প্রথম প্রথম করতাম না, বাট আমার ধীরে ধীরে কাজ করতে করতে পার্সোনালি যেটা মনে হয়েছে, যে কোনো কালার ইউজ করার আগে এই হোয়াইট কালারের বেসটা করে নেওয়া খুবই ভালো। এতে করে পরবর্তীতে যে কালারগুলো আমরা অ্যাপ্লাই করব সেটা আরো বেশি ভালো করে ফুটবে এবং কাজটা করতেও কিন্তু অনেক সুবিধা হবে। তো ব্যাস এই গেল ফার্স্ট স্টেপ। এবার সেকেন্ড স্টেপে যে ডিজাইনটা আমরা করব সেটাকে পেন্সিল দিয়ে সুন্দর করে একটা ড্র করে নিতে হবে থালার উপর। আর তারপর লাস্ট স্টেপ তো তোমরা সকলেই জানো, যে ডিজাইনটা তোমরা করতে চাইছো সেটাকে সুন্দর করে কালারের মাধ্যমে ফুটিয়ে তোলা। ব্যাস এরকম ভাবেই তোমরা নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইন মাটির থালার উপর করে ফেলতে পারবে খুব সহজেই। যেমন আমি আজকে একটি প্রকৃতির সুন্দর দৃশ্যকে ফুটিয়ে তুলেছি আমার রং তুলির ছোঁয়ায়। বাই the way guys, পুরো কাজটা কমপ্লিট হলে সেটাকে আরো শাইনি লুক দেওয়ার জন্য ভার্নিশ করতে কিন্তু একদম ভুলো না।